সেই নাজমুল ভাইয়ের হিট, এক্সিলেন্ট শট ছিল কিন্তু মিস করে ফেললো। ইসরাফিল ভাইয়ের হাতে স্ট্রাইক।
ভাই বানটা মারা জানো।
বেশি এতে।
সেই ইসরাফিল ভাই অসাধারণ অসাধারণ খেলা করছে।
কাজটা আমরা করিনি।
Excellent shot,
খেলো, মন খুলে খেলো, তোমার বলা লাগবে না, তুমি তো ভালো খেলো।
এটাই দিলাম ভাই।
excellent lovely shot.
মারবা?
এটা মারবো, ওই সাদা ওটা না।
মারলে এই সাদা উঠে গেলে আর পয়েন্ট পাবো না। তাহলে খেলো, মারো।
কাঠের ভিতর মারলে পারে অসাধারণ।
কাটবো না বলে আমার এই চালান শিওর হয়ে
হেভি হয়েছে।
ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক। দুর্বল প্লেয়ার ভাইরাল মুন্না।
পলাতক মুন্না, পলাতক মুন্না।
Excellent shot,
হে রতন,
ওইটাই মারো, এটা থাকতেই মারো দিন বাড়বে দিন।
নন ট্যাপ কোয়ালিটি মারতে পারছে।
অসাধারণ।
ফাঁকা ছিল
এসো দুটো
স্পিড আনবো।
কি খেলছে দোস্ত?
চেষ্টা করছি দোস্ত, এটা লাগে না।
ভাই তো ওখানে খেলবে না,
খেলবো
এই যে এই গুটিটা আপনার খেলে না ভালো ছিল।
টান নিও না।
খেলে আমি এই দুটোটা এই পজিশনে নিয়ে আসবো, খালি সাইড না।
এটা মাইরি খেলবো।
না আর মাইন সমস্যা না, বুঝছো?
এই
গুড গুড গুড।
এ আছে বস, তার কাছে কোনো গুটি মিস নেই।
খেলো, ক্লিয়ার আছে। মারো আর ধরো, মারো আর ধরো।
অসাধারণ শট,
মাইর করলাম হয় ভাই, বুঝলেন? এই যে
মারো, উপরে মারো, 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 আগে এই মারো, আগে এই
সাদার বল লাগবে না।
দাও দাও দাও, ওইটা আগে প্যাপ দাও। মুন্না টাকা টাকা বাতাসা কোনো ওইটা অ্যাঙ্গেলে মারো, চলে গেছে। পাগল সব
দেখছেন ভাই, সুন্দর।
এই মারগুলা আমার খুব
সেই ইসরাফিল ভাইয়ের হিট।
এই তো কোনো লাভ করতে পারছি না ভাই।
চলে গেছে। খেলো,
আজকে হিট হচ্ছে না ভাই, হয়েছে হয়েছে।
না হলো না, না দিত না।
অসাধারণ শট।
ওইটা ওভারে মারো, ওইটা সাদার পরে স্ট্রাইক মারি তুলে নাও।
এই মারটা একটু পরে নেই ভাই, এই দুই গুটি আপনার যায়।
খেলো, তোমার যা ভালো লাগে তাই খেলো।
কারণ মাদার গুটি নড়ে গেলে আবার ভাই শেষে বিপদে পড়ে যাবে।
তোমার ক্লিয়ার আছে, ওখানে মাইরে নাও।
Excellent shot
এইটা দিয়ে আগে এইটা মারিয়ে নাও,
Munna, board finishing.
এইটা দিয়ে এইটা মারিয়ে নাও,
আমি মাঠপুর মাঠপুর খেলাচ্ছিলাম ভাই, খেলতে দিল না ভাই।
এবারে ম্যাচটা দোকান
ভাই দেখলো গেম খেলা বলে।
ওভারে মারো, ওভারে মারো।
ও শট,
940টা একসাথে গেছে।
হয়তো গেছে।
এইটা উপর বিটিতে যাচ্ছে, কিন্তু আগে ওইটা খেলে নাও।
এই যে খুলে দেবে না, আপনার কথাই শুনি, তখন আবার ওই হয়ে যাবে।
চলে যাবে।
এই রে ভাই জোরে বসাইছে,
14
ইচ্ছে ষোলো মারা যাবে।
জোরে বসাইছেন।
একটা 14-র ভিডিও চলে আসছিল।
ভালো আছে।
লাইট কর জীবন, লাইটটা দে তো।
এইটা কোন দিক যাবে?
দে, ওই যে মুন্নার। আপনারা খাইছেন?
সালাম ভাই খাইছেন?
হ্যাঁ। জীবন
ইসাল ভাই খাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ইসরায়েল লাইট দাও, লাইট তো লোক এখানে।
না তুলে নে তো ভাই,
ফালতু প্লেয়ার।
গুটি ঘুরে আসলে কেন বলবো? যান আপনি যান, চেষ্টা করি।
কোন বেটে
কত? 13।
তেরো আর।
বেটের গোটে এইবার।